নমস্কার। যে ব্যক্তি নিজের গুণ এবং অবগুণকে চিহ্নিত করতে পারে সেই ব্যক্তি নিজের ব্যক্তিত্বের মাধ্যমে জীবনে সফলতাও লাভ করেই ফেলে। নমস্কার বন্ধুরা, আজ এই অনুষ্ঠানে আপনাদেরকে ষোলোটি এমন তুলা রাশির গুণ সম্পর্কে বলবো যা জানলে আপনাদের চোখ কপালে উঠবে। অত্যন্ত বিশেষ চর্চা হবে তুলা রাশির সম্পর্কে, সুতরাং আমি প্রত্যেকের কাছে বিনম্র অনুরোধ করব আপনারা ভিডিওটি প্রত্যেকেই দেখুন শেষ পর্যন্ত। এবং আপনি যদি একজন তুলা রাশির মানুষ নাও হয়ে থাকেন তবুও আপনারা ভিডিওটি দেখুন, কারণ আপনার বন্ধু বান্ধবী, আপনার ফ্রেন্ড সার্কেল, মাতা পিতা, প্রেমিক প্রেমিকা কেউ হয়তো যদি তুলা রাশি থাকে তাদেরকে পারলে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং তাদের জন্য অনুরোধ করব ভিডিওটি আপনারাও দেখুন। ফার্স্ট অফ অল দেখুন, আপনাদের জন্ম রাশি কার উপর ডিপেন্ড করছে? চন্দ্র রাশির উপর। আপনারা অত্যন্ত বলতে পারি এই চন্দ্র গ্রহের দ্বারা প্রভাবিত হন। অ্যাজ পার অ্যাস্ট্রোলজি বলা হচ্ছে সাত নম্বরের রাশিটি হলো কে? তুলা রাশি। এবং এই তুলা রাশির অধিপতি গ্রহ কে? ভেনাস, অর্থাৎ শুক্র। এবং তুলা রাশি হলো একটি বায়ু তত্ত্বের রাশি, অর্থাৎ এয়ার সাইন। এবং তুলা রাশি হচ্ছে চলন রাশি। এই রাশির মানুষজনের কিছুতেই একটা জায়গায় মন কিন্তু টিকে থাকে না, এদের মন বিভিন্ন দিকে বিচরণ করে থাকে এক এক সময়ে। অর্থাৎ দেখুন, তুলা তুলা রাশি হচ্ছে একটি কি চলন প্রবৃত্তির রাশি। আপনারা নিজেরাই অনুভব করবেন, আপনারা কোনো একটা চিন্তা করছেন, সেই চিন্তার মধ্যে বারংবার অন্যান্য চিন্তাগুলো কিন্তু ঢুকে যায়। তার জন্যই বলা হচ্ছে চলন প্রবৃত্তির রাশি। যাই হোক, এর পরের বিষয়গুলো আমি অনুরোধ করব প্রত্যেকেই খুব মন দিয়ে শুনুন যে কথাগুলো আমি বলবো। দেখুন, দেখবে। এবং আমি বলে রাখছি, যদি আপনারা আজকের এই ভিডিওটি দেখে স্যাটিসফাইড হন অবশ্যই কিন্তু কমেন্টে নিজ নিজ ফিডব্যাকগুলো কিন্তু আমাকে অবশ্যই দিবেন, এটা আমার অনুরোধ রইল। এবং ভিডিওটি আত্মীয় পরিজনদের সঙ্গে একটু পারলে শেয়ার করে দিবেন, যাতে করে তারাও এই বিষয়গুলো সম্পর্কে জানতে পারে। এবং ভিডিওটি থেকে ওয়ান পার্সেন্ট উপকৃত হলে একটি লাইক করবেন এবং চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যাই হোক, আপনাদেরকে আমি প্রত্যেকটি বিষয় নাম্বারিং হিসাবে কাউন্ট করে বলে দেবো। টোটাল দশটি গুণ সম্পর্কে বলবো তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, এবং এই গুণগুলো পার্সোনালি আমি মনে করি অন্য কোনো রাশির মধ্যে নেই, এই যে গুণগুলো তুলা রাশির মধ্যে রয়েছে। আচ্ছা, যাই হোক, প্রথম নাম্বার, নাম্বার এক, তিরিশ থেকে বত্রিশ বছর বয়সের পর তুলা রাশির জীবনে একটা কিন্তু বলতে পারি আমূল পরিবর্তন দেখা যায়, বিশাল পরিবর্তন বলতে পারি। অ্যাজ এ ফিনান্সিয়াল দিক দিয়ে হতে পারে, শারীরিক দিক দিয়ে হতে পারে, পরিবারের দিক থেকে হতে পারে, একটা কিন্তু ভালো পরিবর্তন লক্ষণীয় হয়। এমনটা হতে পারে যে আপনি আপনার পরিবার থেকে একটা ফিনান্সিয়াল টাকা পয়সা প্রচুর পরিমাণে পেতে পারেন, যার ফলে আপনারা কিন্তু ফিনান্সিয়াল দিক থেকে ফ্রিডম অনুভব করতে পারেন, বা কোনো একটা বকেয়া টাকা হয়তো আপনারা পেয়ে যেতে পারেন, দীর্ঘদিন পাচ্ছিলেন না, সেটা পেতে পারেন। এক কথায় মানে বলতে পারি তিরিশ থেকে বত্রিশ বছর পার করার পরেই আপনাদের জীবনে কিন্তু অতি মাত্রায় অর্থনৈতিক দিক থেকে সুখ শান্তিগুলো কিন্তু প্রবেশ করবে। আপনারা ফিনান্সিয়াল দিক থেকে মানে একটা প্রচুর হিউজ পরিমাণে গেন পেতে পারেন, বা প্রপার্টি সংক্রান্ত বিষয়ে আপনারা লাভবান হতে পারেন। এই বিষয়গুলো কিন্তু আপনাদের মধ্যে লক্ষ্য করা যায়, আপনাদের জীবনটাকে পাল্টে দিতে পারে এই তিরিশ থেকে বত্রিশের পর। বিষয়টা একটু মাথায় রাখবেন। বা কর্মক্ষেত্রে কিছু একটা আপনি হয়তো দীর্ঘদিন একই রকম কর্ম করতে করতে হ্যাজিটেট হয়ে গেছেন, আপনার ভালো লাগছে না, আপনি এই বয়সের পর কর্মক্ষেত্রে উন্নতিটা লক্ষ্য করবেন। অবশ্যই কিছু না কিছু অ্যাচিভমেন্ট করতে পারবেন, আপনার প্রমোশন হতে পারে, বা আপনি এমন জায়গায় ট্রান্সফার পেতে পারেন সেই জায়গাটা আপনার খুব ভালো লাগতে পারে, মানে নানান রকম দিক থেকে। বা মনের মতন যারা চাকরি এখনো পর্যন্ত পায়নি তারা দেখবেন তিরিশ থেকে বত্রিশের পর একটা মনের মতন চাকরি পেতে পারেন। কিছু না কিছু মানে বলতে চাইছি ভালো একটা পরিবর্তন তিরিশ বত্রিশের পর আপনাদের জীবনে হবেই। নাম্বার দুই, যেহেতু এরা বায়ুতত্ত্বের রাশি, সেহেতু এদের মানে কি বলবো ভ্রমণের প্রতি বায়ু বা বাতাস যেরকম এক জায়গায় স্থির থাকে না, তারা চলনশীল হয়, ঠিক আপনারাও সেরকম। আপনাদের ভ্রমণের প্রতি আগ্রহ অত্যন্ত বেশি, মানে দেশ বিদেশে ঘুরবো, বিভিন্ন জায়গায় যাব, বিভিন্ন রকম জিনিসগুলোকে চোখে দেখব, ডিসকভার করব, আনন্দ নিব, মানে এই যে একটা আপনাদের চলন স্বভাব রয়েছে, এটা কিন্তু আর পাঁচটা রাশির মধ্যে লক্ষণীয় হয় না। আচ্ছা, এর পরের বিষয়টা বলছি। দেখুন, তুলা রাশির মানে প্রকৃত চিহ্নটা দেখবেন, প্রতীকী চিহ্নটা চিহ্নটা সেটা কিন্তু দেখবেন ব্যালেন্স, দেখবেন একটা দাড়ি পাল্লা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, তাই দাড়ি পাল্লার ছবি থাকে। এদের প্রতীক হলো মানে ব্যালেন্সিং, অর্থাৎ ব্যালেন্স করে চলা। দেখুন, আপনারা অত্যন্ত দেখবেন স্পষ্ট বক্তা হন, সৎ মনোবৃত্তির মানুষ হন, ন্যায় প্রিয়সী মানুষ হন, মানুষের সঙ্গে ন্যায় করতে ভালোবাসেন, এবং এই কারণে আপনাদের রাশিচক্রে শনিদেব সর্বদা কিন্তু উঁচু অবস্থায় বিদ্যমান থাকে এবং শনিদেবের সাপোর্টটা পাওয়া যায়। তাই আপনাদের তুলা রাশির ক্ষেত্রে বলবো, শনিদেবের বীজ মন্ত্র পারলে অবশ্যই পাঠ করবেন, অত্যন্ত জীবনে ভালো বেনিফিট পাবেন। আচ্ছা, মানে এরা যে কোনো বিষয় নিয়ে অত্যন্ত মানুষকে সাপোর্ট করতে ভালোবাসেন, কিন্তু অন্যায়কে না। অন্যায়কে এরা কিন্তু চিরতরে ঘৃণা করে, এরা অন্যায়কে কখনোই মেনে নেয় না, বরং প্রতিবাদ করে। কিন্তু হ্যাঁ, সৎ মানুষের পাশে গিয়ে দাঁড়ায় এবং মানুষকে হেল্প করতে, সাপোর্ট করতে এরা কিন্তু মানে সর্বদাই বলতে পারি এক পা উঁচু করে রাখে। নাম্বার তিন, দেখুন এরা অত্যন্ত কিন্তু মানি মাইন্ডেড হয়। এদের মনে অল টাইম কি চলে? অর্থ কিভাবে উপার্জন হবে, how to gain money, how to solve financial problem, how to achieve মানে নতুন নতুন মানে কোনো কিছু হয়তো মানে পথ, যেগুলো হয়তো অর্থ ইনকামের বিভিন্ন পথ কিভাবে অ্যাচিভ করব, এই নানান রকম থিওরি এদের মধ্যে কিন্তু বিশেষভাবে লক্ষণীয় হয়। এদের ডিজায়ার, এদের পরিকল্পনা, স্বপ্নগুলো খুবই বড় হয়। এরা কিন্তু পারুক বা না পারুক, এরা কিন্তু বরাবর স্বপ্ন খুব উচ্চমানের দেখেন। এদের স্বপ্নগুলো খুব বড় বড়, এদের চিন্তা ভাবনা মানে অত্যন্ত উচ্চকোটি সম্পন্ন হয়। আপনারা কখনো দেখবেন যে আপনাদের চিন্তা ভাবনা, আপনাদের যে মানসিকতা, আপনাদের চেয়ে মানে আপনাদের যেটা পাওয়ার যে ইচ্ছাটা, নেশা যাকে বলা হয়, মানে চাহিদাগুলো অত্যন্তই কিন্তু খুব উচ্চমানের, একটিও নিম্ন স্তরের থাকে না। প্রত্যেকটা স্বপ্ন দেখেন খুব উচ্চমানের, মানে লাক্সারিয়াস জীবনযাপনটা আপনারা কিন্তু খুব পছন্দ করেন বলতে পারি। আচ্ছা, এর পরের পয়েন্টটা হলো, দেখুন আহ তুলা রাশির মধ্যে শনিদেব আমি আগেই বললাম কি থাকে, উচ্চ স্থানে গমন করে, উচ্চ স্থানে মানে বিদ্যমান থাকে। আর শনিদেবকে যেহেতু দুঃখের কারক গ্রহ বলা হয়, সেহেতু এই রাশির জাতক জাতিকারা খুব তাড়াতাড়ি সবকিছু বিষয়ে অত্যন্ত মানে এক্সপেকটেশন করে ফেলে ঠিকই, কিন্তু যখন ওই এক্সপেকটেশন গুলো ঠিকঠাক ভাবে মানে চরিতার্থ হয় না, ফুলফিল হয় না, তখন কিন্তু এরা তাড়াতাড়ি মানে বলতে পারি এদের মনটা ভেঙে যায়। এরা খুব তাড়াতাড়ি হতাশায় মানে ভোগেন। এদের মধ্যে এই গুণটা কিন্তু রয়েছে। এরা সবাইকে দেখবেন খুব তাড়াতাড়ি নিজের থেকেও বেশি বিশ্বাস করেন, মনের কথা সবকিছু মানে বলে ফেলেন, নিজের উইক পয়েন্ট, উইকনেস গুলো মানুষকে দেখিয়ে ফেলেন, পরে তারাই কিন্তু দেখবেন আপনাদেরকে ঠকিয়ে দেয় বা আপনার মানে কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। আপনারা তাতে মর্মাহত হন, মনে মনে কষ্ট পান এবং সেটা কাউকে আবার মুখ ফুটে বলতেও পারেন না। এই একটা আপনাদের মধ্যে গুণ রয়েছে, মানে অসহ্য কষ্ট হলেও আপনারা অন্যকে মানে সেরকম ভাবে বলতে পারেন না, অন্যকে ব্লেম করতে পারেন না, নিজের মনে মনে কষ্ট পান, কিন্তু কি মানে মনে মনটা আপনাদের আগুনের মতন জ্বলে, কষ্ট পায়, কিন্তু কাউকে বলতে পারে না বিষয়গুলোকে, মনের মধ্যেই চাপা রেখে দেয়। আচ্ছা, নাম্বার চার, এদের মাইন্ড, আমি আগেই বললাম এয়ার তত্ত্ব মানে এয়ার সাইন, বায়ুতত্ত্বের রাশি আপনারা, সেহেতু আপনাদের দেখবেন মাইন্ড, মন অত্যন্ত মানে চলনশীল, মানে চলনশীল প্রবৃত্তির রাশি আপনারা, ঠিক আছে। এক জায়গায় বেশিক্ষণ আপনাদের মাইন্ড কিন্তু থাকে না, আমি আগেই বললাম আপনারা একটা সময়ে হাজার রকম চিন্তায় মানে জড়িয়ে পড়েন, এরকম একটা আপনাদের টেন্ডেন্সি কিন্তু রয়েছে।
কিন্তু আপনারা মিলিয়ে নেবেন, তুলা রাশির মানুষেরা প্রকৃতপক্ষে একটু মানে দেখবেন ফিকেল মাইন্ডেড হয়। চট করে কোনো একটা কথা ডিপলি চিন্তা ভাবনা করা বা কেউ কিছু বললো সেটাকে খুব ডিপলি ভাবে মানে নিয়ে নেওয়া বা বুঝে যাওয়া বিষয়টা এরকমটা কিন্তু হয় না, একটু ফিকেল মাইন্ডেড হয়। হ্যাঁ, মানে ওই ছোট ছেলেদের মতন আর কি, এই শুনলাম এই ভুলে গেলাম, জাস্ট লাইক that. এবং এদের মন দেখবেন এক জায়গায় স্থির নয়। এরা ভাবে যে আহ এই কাজটা এক্ষুনি করব, কিন্তু পরক্ষণেই কাজটি ভুলে যায় আর সেটা করে উঠতে পারে না। আপনারা মনে করছেন যে আপনাদেরকে এই কাজটা করতে হবেই, ঠিক আছে, কিন্তু থাক একটু পরে করব, এরকম একটা অলস ভাবও কিন্তু আপনাদের মধ্যে লক্ষণীয় হয়। একটু এই ব্যাপারগুলো থাকে। এরা নিজের মনকে মানে খুব একটা কন্ট্রোল করতে পারে না, অত্যন্ত বলতে পারি ইমোশনাল অ্যাটাচমেন্টে জড়িয়ে পড়েন বা কনসেন্ট্রেট করতে এরা কিন্তু বেশ জায়গায় অক্ষম হয়ে পড়ে। নাম্বার পাঁচ, পড়াশোনার ক্ষেত্রে এরা বেশ ভালো স্টুডেন্ট হয়, একেবারেই দুর্বল নয়, ভালো স্টুডেন্ট হয় এই বিষয়ে মানে বলতে পারি। কিন্তু পড়াশোনার জায়গা থেকে ওরা একটু দেখবেন মানে ওই সৃজনশীল বা যেগুলো হচ্ছে আহ রচনাত্মক যে কাজগুলো থাকে সেগুলোর প্রতি এদের কিন্তু মানে কি বলবো ইন্টারেস্টটা অত্যন্ত বেশি। আপনারা যেটা আপনাদের মেন পড়াশোনা তার থেকেও বেশি ইন্টারেস্ট দেখান একটু যেগুলো মানে সৃজনশীলতা কাজগুলোর প্রতি, ঠিক আছে। এছাড়াও মানে টাকা পয়সা কিভাবে ইনকাম করা যায়, জীবনটাকে কি করে আগে একটু বহন করে নিয়ে যাওয়া যায়, সফলতা কিভাবে পাওয়া যায়, এই সব বিষয়ে আপনারা কিন্তু বেশ আগ্রহী হন। মানে একটা ডিপ নলেজ এই বিষয়ে কিন্তু আপনাদের খুব অল্প বয়স থেকেই আপনাদের মধ্যে চলে আসে, অন্য রাশির ক্ষেত্রে তা কিন্তু আসে না। আচ্ছা, এরপরের বিষয়টি জেনে নিন, যে রাশিগুলোর সাথে মানে তুলা রাশির অ্যাটাচমেন্ট বা বন্ডিং, চিন্তা ভাবনা এবং সম্পর্ক বা রিলেশনশিপ, ফ্রেন্ডশিপ গুলো ভালো মানে ভালোভাবে গড়ে উঠবে, সেই রাশিগুলো আমি বলছি একটু মাথায় রাখবেন। ফার্স্ট অফ অল হচ্ছে দেখুন বৃষ রাশি, মানে মিথুন রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, এইসব জাতক জাতিকাদের সঙ্গে আপনাদের কিন্তু সম্পর্কটা আশা করছি অন্য রাশির থেকে অবশ্যই ভালো থাকবে। নাম্বার ছয়, এরা অত্যন্ত ফ্যাশনেবল হয়, খুবই ল্যাভিশলি জীবনযাপন করতে পছন্দ করেন। এদের মানে অ্যাট্রাকশন দেখবেন দামি দামি জিনিসের উপর বেশি লক্ষণীয় হয়। যে কোনো দামি জিনিস দেখলেই এরা খুব তাড়াতাড়ি তার প্রতি অ্যাট্রাক্ট হয়ে পড়েন সেই বস্তুটির উপর খুব তাড়াতাড়ি। এছাড়াও এরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করেন। এদের লাইফস্টাইল অত্যন্ত শৌখিন হয়, ব্যয়বহুল্য হয় এবং কি ভালো জায়গায় থাকবো, ভালো মন্দ খাবো, ভালো ড্রেস পরবো, ভালো মানে একটা লাইফকে লিড করব, দামি দামি জিনিস ব্যবহার করব, এইরকম মানে চিন্তাধারার এরা কিন্তু একটু মানুষ হয়ে থাকে। এদের মেন্টালিটিটা ঠিক এই টাইপের হয়। এছাড়াও সবাইকার সাথে ভালো ব্যবহারের মাধ্যমে মানে বেঁচে থাকা এদের কিন্তু একটি মূল স্বভাব। চট করে কারোর সাথে এরা কিন্তু খারাপ ব্যবহার করে না এবং কি মানুষের কাছ থেকে এরা কিন্তু পরামর্শ নিতে অত্যন্ত ভালোবাসেন এবং এদের চিন্তা ভাবনাটা খুব সৎ মনোবৃত্তির হয়। সব থেকে বড় কথা, তুলা রাশির মানুষজন অ্যাজ এ ফ্রেন্ড মানে বন্ধু বান্ধবী হিসাবে এদের মানে হিউজ যোগ্যতা রয়েছে। এছাড়াও এরা গুড অ্যাডভাইসার হয়, মানুষকে ভালো মন্দ সাজেস্ট করে থাকে, ভালো উপদেশ দিয়ে থাকে। কারোর ক্ষতি করার মতন কান ভাঙানি বা কান ভারী করা এদের স্বভাব বিরুদ্ধ। এছাড়াও মানে বলতে পারি এরা দেখবেন কথাবার্তার মাধ্যমে মানুষের মন জয় করতে অত্যন্ত সক্ষম হন। এদের ড্রেসিং সেন্স অত্যন্ত ভালো হয়, বডি ল্যাঙ্গুয়েজ, কথা বলার ল্যাঙ্গুয়েজ, ধরন, এগুলো কিন্তু এরা বেশ মেনটেন করে আর কি সোশ্যালে মানে বেঁচে থাকার চেষ্টা করে বা সবাইকার সঙ্গে মানে কথাবার্তা বলেন। মানে এক কথায় বললে এরা বেশ সোশ্যালিজম হয়, সব দিক থেকে পারদর্শী হয়। এরপর নাম্বার সাত, এদের মধ্যে একটি বলতে পারি বদগুণ রয়েছে। এরা একটুতেই কিন্তু রেগে যান, আবার একটুতেই শান্ত হয়ে যান। ঠিক মহাদেব যেরকম একটুতেই উনি রেগে যান, আবার একটুতেই শান্ত হয়ে যান, সেই কোয়ালিটিটা তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে রয়েছে। তবে আমি এখানে বলবো নিজের ক্রোধকে নিয়ন্ত্রণ করা প্রয়োজন। সামান্য সামান্য কারণে রাগ প্রকাশ করাটা মোটেও কিন্তু মনুষ্যত্বের পরিচয় নয়, বিষয়টি মাথায় রাখবেন, পরে সমস্যায় পড়তে পারেন। এছাড়াও এদের মন কিন্তু, এদের হৃদয়, এরা রেগে যেতেই পারে, কিন্তু এদের সঙ্গে যারা মিশেন অ্যাটলিস্ট তাদের জানা প্রয়োজন যে এদের মন কিন্তু অত্যন্ত কোমল হয়, নরম হয়। আচ্ছা, এরপরের বিষয়টা শুনুন। এরা অত্যন্ত দেখবেন স্থাপত্য, ভাস্কর্য এবং কলাপ্রেমী হয়ে থাকেন। অর্থাৎ সঙ্গীত চর্চা বলুন বা যে কোনো সৃজনশীল ক্রিয়াকর্মে নিজেদেরকে একটু নিযুক্ত রাখা এদের কিন্তু একটা হ্যাবিট বলতে পারি। এরা গান বাজনা অত্যন্ত পছন্দ করেন, আর্টিস্টিক মনোবৃত্তির এরা হয়ে থাকেন। ডান্সের প্রতি এবং পেন্টিং এর প্রতি এদের মানে চূড়ান্ত একটা মানে শখ থাকে শেখার, মানে কলাকৃতি বিষয়ক কর্মে এরা কিন্তু নিজেদেরকে ইনভলভ রাখতে, নিযুক্ত রাখতে অত্যন্ত পছন্দ করেন। এই কোয়ালিটিস কোয়ালিটিস গুলো এদের মধ্যে আছে। যারা গান গাইতে পারেন না তারা গান শুনতে পছন্দ করেন এবং গানের সুরটা কোথায় ভুল হচ্ছে বা সঠিক হচ্ছে সেই নলেজটা এদের জীবনে কিন্তু খুব তাড়াতাড়ি অটোমেটিক চলে আসে। আচ্ছা, এর পরের বিষয়টা শুনুন। দেখুন, যেহেতু শনিদেব আপনাদের রাশিচক্রে উচ্চ স্থানে রয়েছে, সেহেতু এরা নিজেদের অভিষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য সর্বোত্তম চেষ্টা করেন। নিজের কাজটিকে হাসিল করার জন্য যে কোনো মানুষকে মানে কনভিন্স করতে এরা অত্যন্ত ভালো করে জানেন যে কোথায় কোন কথাটা বললে সেই মানুষটি আমার বাক্যের দ্বারা কনভিন্স হয়ে যাবেন, কাজটা আমার উদ্ধার হয়ে যাবে, বা কোন কথাগুলো বললে মানে আপনার কথাটা অন্য পার্সন মন দিয়ে শুনবেন, এই বিষয়ে কিন্তু আপনারা বেশ পারদর্শী। নাম্বার আট, দেখুন এই কোয়ালিটিটা খুব অল্প মানুষের মধ্যে থাকে। যে কোয়ালিটিটা আমি বলবো যেটি তুলা রাশির মধ্যে রয়েছে। যারা দেখবেন তুলা রাশির মানুষজন, তারা কিন্তু কাউকে ছোট করে দেখেন না, এরা সবাইকে সমান চোখে দেখেন এবং সবার সঙ্গে মিলেমিশে থাকতে পছন্দ করেন। এদের মধ্যে এই কোয়ালিটিটা কিন্তু অত্যন্ত মানে ভালো একটা কোয়ালিটি কিন্তু রয়েছে। এরা দেখবেন আপনারা এই ছোট বাচ্চাদের প্রতি এদের বিশেষ কিন্তু প্রীতি রাখেন, ভালোবাসেন, প্রেম করেন, ছোট বাচ্চাদেরকে ভালোবাসে। এবং এই রাশির মানুষেরা বেশিরভাগ মানুষের কাছেই কিন্তু প্রিয় হন, এরাও কিন্তু অন্যান্য মানুষের কাছে ভালোবাসা পান। আচ্ছা, এর পরের বিষয়টি শুনুন। তুলা রাশির দেখুন শারীরিক সুস্থতা বিষয়ক যদি একটু আমি আপনাদের সঙ্গে আলোচনা করি, তাহলে বুঝতে পারবেন যে এই তুলা রাশির মানুষজনেরা নিজের শরীর স্বাস্থ্য নিয়ে যথেষ্ট বলতে পারি অন্যান্য রাশিগুলির তুলনায় নিজের হেলথকে নিয়ে অত্যন্ত কনসার্ন থাকে। নিজের পার্সোনালিটি, নিজের হেলথ কনসাসনেস মানে এদের কাছে কিন্তু বিশেষভাবে ধরা দেয়। এরা কিন্তু বেশ মানে সিরিয়াস হয় সব বিষয়ে। তবুও এদের মধ্যে একটু প্রবলেম চলে আসে কিসের, স্কিনের, স্কিন জাতীয় মানে চর্মরোগ, এরকম সমস্যাতে এরা কিন্তু অনেক সময় মানে নানা রকম ট্রাবেল গুলো ফেস করে, সমস্যায় পড়ে যায়, লক্ষণীয় হয়। এছাড়াও মানে বলতে পারি ডাইজেশন প্রবলেম, পেটের সমস্যা, দাঁতের সমস্যা, স্টমাকের সমস্যা, এগুলোও কিন্তু আপনাদের মধ্যে মানে লক্ষণীয় হয়। এছাড়াও মহিলাদের ক্ষেত্রে বলছি তুলা রাশির আপনাদের গাইনো প্রবলেমগুলো একটু বেশি চলে আসে জীবনে, তবে এগুলো কিন্তু প্রত্যেকটাই তিরিশের পর আসে, তার আগে কিন্তু খুব একটা আস মানে আসে না বলতে পারি, বা হয়তো কোনো গুপ্ত রোগ এইগুলো কিন্তু আপনাদের জীবনে কিন্তু আসতে পারে। দেখুন তুলা রাশির মানুষ হচ্ছে কি, তুলা রাশির মানুষ হচ্ছে চন্দ্রের উপর প্রভাব এদের, মানে চন্দ্রের প্রভাবটা এদের উপর অনেকটাই বেশি। আর চন্দ্র যার উপর অত্যন্ত কর্তৃত্ব স্থাপন করেন তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে গুপ্ত রোগে তাদেরকে সাফারিং করতে হয় জীবনে একবার না একবার। কথাটা মিলিয়ে রাখবেন, গুপ্ত রোগ আপনাদের হবেই। এছাড়াও এই তুলা রাশির মানুষজনরা দেখবেন অত্যন্ত মানে কি বলবো রোমান্টিক টাইপের পার্সন হন, সবার সাথে সম্পর্ক স্থাপন করতে পছন্দ করেন এবং মানে কি বলবো মানে এই একটা কারণে মানে সবাইকে যে মন থেকে বিশ্বাস করে নেওয়া বা সবাইকে অ্যাজ এ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বানিয়ে নেওয়া, এই কারণে কিন্তু জীবনে বদনামির ভাগিদারি হতে হয় এবং আপনাদের জীবনে কিন্তু সমস্যাগুলো তৈরি হয়ে যায়। আপনাদের বারবার দেখবেন যাকেই বিশ্বাস করবেন সেই মানে মানুষটি আপনাকে কিন্তু জীবনে একবার না একবার দেখবেন চরম আঘাত দিবেই। কথাগুলো মিলিয়ে রাখবেন আমার। এরপর নাম্বার নয়, এরা দেখবেন software engineer, finance, banking sector, web design, computer related বা টেকনিক্যাল বা যে কোনো অ্যাক্টিং, ডান্সিং বা বিউটি সংক্রান্ত কোনো বিষয় নিয়ে, যেমন ধরুন বিউটি পার্লার, কসমেটিক, এইসব সেক্টরগুলোতে এরা পারফরমেন্স অত্যন্ত ভালো করেন এবং এই সেক্টরগুলোতে এরা কিন্তু ভালো একটা সুনামও অর্জন করতে ভবিষ্যতে সক্ষম হন। এরপরের বিষয়টি শুনুন, এদের নেচার। এদের নেচারটা কেমন হয়, প্রকৃতি কেমন হয়? এদের নেচার অত্যন্ত শান্ত প্রকৃতির হয়, কিন্তু ক্রোধ এলে, রাগ মাথায় উঠে গেলে এরা তখন কিন্তু কারণ না, কাউকে ছেড়ে কথা বলে না। এছাড়াও এদের রাগটা একটুতেই শান্তও হয়ে যায় আবার, এটা একটা ভালো পয়েন্ট এদের, ঠিক আছে? এই গুণগুলো এদের মধ্যে রয়েছে। তবে এরা অনেক সময় কি হয়, মানে মানুষকে কথা দিয়ে, ঠিক আছে, কথা রাখার চেষ্টা করে, কিন্তু সিচুয়েশন গুলো এদের জীবনে এমন চলে আসে যেখানে কিন্তু কথা দিয়ে কথাটি রাখতে পারেন না। শত চেষ্টা করবেন কথা দিয়ে কথা রাখার, এই গুণটা আপনাদের মধ্যে রয়েছে, কিন্তু সিচুয়েশনের ডিমান্ড, আপনি সেই কাজটা করতে পারবেন না, কিছুতেই সেই মানুষটাকে আপনি হেল্প করতে পারবেন না, কথা দিয়ে কথা রাখতে পারবেন না। এরকম একটা মানে মানে একটা সিচুয়েশন আপনাদের জীবনে কিন্তু চলে আসে। আচ্ছা, এর পরের গুণটি হলো তুলা রাশির মানুষজনেরা অত্যন্ত চালাক, চতুর প্রকৃতির মানুষজন হন। এরা অত্যন্ত যে কোনো বিষয়ে বুদ্ধি ধরে কাজ করে, কিন্তু এদের মধ্যে চিন্তা ভাবনাটার মধ্যে প্রচুর বলতে পারি ইমোশনাল ভাবটা জড়িয়ে রয়েছে। এর জন্য এরা কি হয়, মাঝে মধ্যে মানুষকে অত্যন্ত আবেগের বশে ভুল কথা বলে দেয়, মানে ভুল কথা দিয়ে দেয়, যেটা পরে তারা আর মানে রাখতে পারে না। এরকম একটা মানে আপনাদের সঙ্গে হয়ে থাকে। যেহেতু শুক্র গ্রহের দ্বারা এই রাশিটি পরিচালিত হয়, প্লাস চন্দ্রদেব এদের উপর বিশেষভাবে কর্তৃত্ব ফলায় এবং শনিদেব যেহেতু এদের উচ্চস্থানে রয়েছে, সেক্ষেত্রে এই রাশির মধ্যে কিন্তু একটা বিশেষ মানে উদ্দাম, সাহস, তেজ এইগুলো কিন্তু বেশ লক্ষ্য করা যায়। নাম্বার দশ এবং সর্বশেষ গুণটি হলো যে কোনো লাক্সারি জিনিসকে পাওয়ার যে যে একটা চাহিদা আপনাদের মধ্যে রয়েছে, সেটা কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে খুব অল্প বয়স থেকে এদের মধ্যে চলে আসে। খুব অল্প বয়স এদের মধ্যে বড় বড় স্বপ্ন চলে আসে, কিভাবে গাড়ি নিব, কিভাবে ঘর মানে তৈরি করব, এই যে একটা বড় বড় লাক্সারিয়াস ব্যাপারগুলো রয়েছে, এগুলো কিন্তু আপনাদের মধ্যে বিশেষভাবে লক্ষণীয় হয়। এর কারণ হলো একমাত্রই কারণ, যেহেতু তুলা রাশির অধিপতি রাশি হচ্ছে শুক্র, ভেনাস, এবং আমাদের শাস্ত্র মানে বিধান শাস্ত্রে বলা হয়েছে যে শুক্র গ্রহ হলো বিউটি বা লাক্সারিয়াস জিনিসের কারক গ্রহ, সেহেতু এদের মধ্যে একটা লাক্সারিয়াস ব্যাপারগুলো চলেই আসে এবং এগুলোর প্রতি এরা কিন্তু ডিপলি নলেজও রাখেন এবং খুব অল্প বয়সে এরা কিন্তু মানে এইসব বিষয় নিয়ে অতিমাত্রায় ভাবেন। অনেক সময় আপনাদের ভাব মানে ভাবনাগুলো বা আপনাদের স্বপ্নগুলো ভেঙে যায় ঠিকই, কিন্তু একটা সার্টেন এজের পর I think তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে আপনারা কিন্তু অনেকটা এই জিনিসগুলোকে গেইনও করে ফেলেন, নিজের মধ্যে নিয়ে চলে আসেন মানে ভালো ভালো জিনিসগুলো। যাই হোক, এই ডিপলি একটা অ্যানালাইজ করা হয়েছে তুলা রাশির মানুষজনদের ব্যক্তিত্ব, চরিত্র বা বিশেষ দশটি গুণ সম্পর্কে। আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব যে ভিডিওটি আমার কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের ফিডব্যাকটা আমাদের কাছে অত্যন্ত জরুরি। এবং যদি কোনো কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করে দেবেন। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি এখানে শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে এরকমই কোনো একটি নিত্য নতুন ভিডিওর সাথে আগামী দিন। নমস্কার, ধন্যবাদ।